তো দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি Jhantu Rudra Pal স্টুডিওতে। আমার পেছনে দেখতেই পাচ্ছেন সব ছোট ছোট দুর্গা প্রতিমাগুলো চক্ষুদানের কাজ, শাড়ি পরানোর কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া বড় দুর্গা প্রতিমাদেরও রঙের কাজ শুরু হয়ে গেছে। তাছাড়াও পাশেই মাঠে আরেকটা ওনার স্টুডিও রয়েছে, যেখানে অনেকগুলো দুর্গা প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছে। সব দেখাবো আজকে, সঙ্গে থাকুন। তো শুরু করছি আজকে এই ছোট্ট একটি অপূর্ব সুন্দর দুর্গা প্রতিমা দিয়ে। দেখুন, এই সেকশনে ছোট প্রতিমাগুলো রয়েছে। প্রত্যেকটি প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছে। কত সুন্দর চালচিত্রে কাজ হয়েছে, সব দেবদেবী আঁকা রয়েছে। টানা চোখের দুর্গা প্রতিমা, শাড়ি পরানোর কাজও কমপ্লিট হয়ে গেছে। এই একটি সেকশন রয়েছে, পাশে আরেকটি সেকশন রয়েছে। এটা তো আমি র্যান্ডামলি তাড়াতাড়ি দেখিয়ে দেবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এদিকে রয়েছে পরপর লাইন দিয়ে দুর্গা প্রতিমাগুলো, যাদের শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন চুল লাগানো আর গহনা পরানোর কাজ বাকি রয়েছে। দেখতেই পাচ্ছেন দুই দিক জুড়ে প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে। এদিকে রয়েছে, এখানে কত সুন্দর একটি বেনারসি পরা রয়েছে মা দুর্গা, গ্রিন, রেড আর গোল্ডেনে কাজ করা। অপোজিটে রয়েছে এই আরো প্রতিমা, দেখুন। এবার এই দিকটাতে চলে যাই। এই দিকটাতেও রয়েছে অনেক সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা। এপারেও রয়েছে ছোট, মিডিয়াম সব রকম সাইজে রয়েছে এখানটায়। এই একটি মিডিয়াম, বড় বলা চলে। এ হলো মায়ের মুখশ্রী। কাজ চলছে দ্রুতগতিতে। এই দিকটাতেও রয়েছে অনেকগুলো দুর্গা প্রতিমা। এখানে শাড়ি পরানোর কাজ চলছে মা দুর্গাকে। এবার এই দিকের সেকশনটা চলে আসি। এ মাঝখান দিয়ে এই পুরো সেকশনটা রয়েছে। আগে ওই দিকটা দেখিয়ে আসি। দেখুন, এখানেও দুধারে লাইন দিয়ে দুর্গা প্রতিমা রয়েছে। এটা মিডিয়াম সাইজের দুর্গা প্রতিমা। প্রত্যেক কটা প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে কিন্তু এখানে। কত সুন্দর লাগছে দেখুন, ছোট্ট দুর্গা প্রতিমা কিন্তু দুর্দান্ত লাগছে। এদের শাড়ি পরানোর কাজ হয়েছে, এখনো কিছুটা বাকি রয়েছে, সামনে জাস্ট পরানো রয়েছে। দেখুন, হচ্ছে মায়ের মুখশ্রী, দেখুন কত সুন্দর।
প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে। এখানটায় রয়েছে আরো একটি সুন্দর দুর্গা প্রতিমা। এবার এই দিকটা দেখাই, এইদিকে রয়েছে আরো সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা। দেখুন কত সুন্দর বেনারসি পরা রয়েছে মা দুর্গা। এই দিকটাতে দেখুন, এই প্রতিমাটি দেখুন, গণেশের কত সুন্দর ধুতি, কত সুন্দর কুচি করা রয়েছে, দারুণ। লাল পেরে শাড়ি পরা মা লক্ষ্মী, মা দুর্গাও লাল পেরে শাড়ি পরা রয়েছে। এখানে কিন্তু অসুর সিংহ সবার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী, এই অসুর সিংহ সবার চক্ষুদানের কাজ হয়ে গেছে। এদিকটায় কার্তিক দেব আর মা সরস্বতী। অপোজিটে দেখুন কত সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে। অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা সেট, লাল পাড়ের শাড়ি পরা রয়েছে। এই হলো মা দুর্গা। এবার চলে এলাম এইদিকের সেকশনে। দেখতেই পাচ্ছেন এখানে প্রাইমারের জাস্ট কাজ হয়েছে। পুজোর আর আছেই 9-10 দিন বাকি। এখানে এখন রঙের কাজ শুরু হয়নি এই দিকটাতে। এই বড় দুর্গার কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। দেখুন এই গণেশ দেব, পাশেই রয়েছে মা লক্ষ্মী। চালায় কত সুন্দর কাজ হয়েছে, এখন অনেক কাজ বাকি রয়েছে রঙের। আর এখানে মা দুর্গার স্কিনে আর শাড়িতে রং হয়েছে, এখন অনেক কাজ বাকি রয়েছে। এই দিকটাতে রয়েছে মা সরস্বতী আর কার্তিক দেব, জাস্ট রঙের প্রলেপ পড়েছে। আর এই পাশের দুর্গা প্রতিমাটিতেও স্কিনের কাজ হয়ে গেছে, চক্ষুদানের কাজ হয়ে গেছে, কিন্তু মুখটা ঢাকা রয়েছে। এখানেও রঙের কাজ শুরু হয়েছে। আর এই দিকটাতে এই দুর্গা প্রতিমাটির চক্ষুদানের কাজ হয়ে গেছে। ওই দিকের প্রতিমাগুলোরও হয়েছে, ওই দিকের সেকশনে দেখাবো। তার আগে এদিকে দেখুন রঙের কাজ জাস্ট শুরু হয়েছে। আর এই যে ছিল থিমের প্রতিমাটি, দেখুন কত সুন্দর মাটির কাজ জাস্ট কমপ্লিট হয়েছে। এবার প্রাইমার করেই রঙের কাজ শুরু হবে। কত সুন্দর দেখুন প্রতিমাটি, ঘোড়ামুখী সিংহ। এই হচ্ছে মা দুর্গা, এই হলো দুর্গা প্রতিমাটি। ওইদিকে আরেকটি থিমের প্রতিমার ওই প্রাইমারের কাজ হচ্ছে স্প্রে রং দিয়ে। যাব আগে এই সেকশনটা দেখিয়ে নিই। দেখুন এই সেকশনে অনেক প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হলো মায়ের মুখশ্রী। দেখুন পরপর লাইন দিয়ে এই প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে।
কয়েকটি প্রতিমার চোখ ঢাকা রয়েছে। এই দিকের প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ হয়ে গেছে, কতগুলো ঢাকা রয়েছে। এদিকটাতেও রয়েছে দুর্গা প্রতিমা। রঙের কাজ দ্রুত গতিতে চলছে। এই দিকটাতেও মা দুর্গার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন সব ঢাকা রয়েছে, এই দিককার মুখগুলো সব চক্ষুদান হয়ে গেছে। আর এখানে রয়েছে সব থেকে সুন্দর দুর্গা প্রতিমাটি। জাস্ট রঙের কাজ এইটুকু হয়েছে, এখন চক্ষুদানের কাজ হয়নি। এই দিকটাতেও ঢাকা রয়েছে মুখ। আর এই পাশে রয়েছে আরো একটি থিমের দুর্গা প্রতিমা, যেটা একটু আগে বললাম, এটা আগেও দেখিয়েছিলাম আগের ভিডিওতে। উল্টানো কলসির উপরে রয়েছে পুরো প্রতিমাটি। এই হলো দুর্গা প্রতিমাটি, দেখুন এখানে স্প্রে দিয়ে প্রাইমার রং হচ্ছে। কত সুন্দর কাজ হয়েছে দেখুন প্রতিমাটির, দারুণ লাগবে রঙের কাজ কমপ্লিট হলে। এদিকে রয়েছে সরস্বতী কার্তিক, এদিকে গণেশ লক্ষ্মী। তো চলে এসেছি ঝন্টু রুদ্রপালের মাঠের স্টুডিওতে, মানে গোডাউনে। প্রচুর দুর্গা প্রতিমা এখানে। ওইদিকে কিন্তু অনেক দুর্গা প্রতিমার চক্ষুদান পর্যন্ত হয়ে গেছে, রঙের কাজ হয়ে গেছে অনেকটাই। তো চলুন, জানি না যেগুলো রঙের কাজ হয়নি সেটা কতদিনের মধ্যে কমপ্লিট হবে, যদিও খুব তোড়জোড় চলছে কাজের। তো চলুন দেখে নিই এই প্রতিমাগুলো। চলে এলাম ঝন্টু রুদ্রপালের এই গোডাউনে, এই মাঠের স্টুডিওটিতে। দেখুন কত দুর্গা প্রতিমা, ওইদিকে ভেতর দিকে আরও আছে। দেখুন এতগুলো সেকশন রয়েছে, এই একটা, এই একটা, এইদিকে রয়েছে আরেকটি সেকশন। দেখুন এখানে চোখদানের কাজ হয়নি, এই জায়গাটাতে জাস্ট রঙের প্রলেপ পড়েছে। এখানে কিন্তু চক্ষুদানের কাজ হয়ে গেছে প্রতিমাগুলোর। এখানে চলছে চক্ষুদানের কাজ, মা সরস্বতীর দেখুন চক্ষুদানের কাজ চলছে। এই পাশটাতেও রয়েছে অনেক দুর্গা প্রতিমা। দেখুন এখানে একটি মিডিয়াম সাইজের দুর্গা প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছে। এই পাশে রয়েছে আরো অনেক দুর্গা প্রতিমা। এই দিকটাতে একটা থিমের প্রতিমা রয়েছে, এটা চক্ষুদানের কাজ ধরবে এর মধ্যেই। এখানে প্রচুর প্রতিমা রয়েছে, তার আগে এই সেকশনগুলি দেখাই। এই পাশের সেকশনে রয়েছে আরও দুর্গা প্রতিমা। এই যে প্রতিমাগুলো দেখতে পাচ্ছেন, অপোজিটে রয়েছে মিডিয়াম সাইজে আরও একটি দুর্গা প্রতিমা।
এই দিকটাতে রয়েছে সব সাইড প্রতিমাগুলো, চক্ষুদান হয়নি। এদিকে রয়েছে মা দুর্গা, এই পাশের সেকশনে রয়েছে আরো অনেক দুর্গা। এখানে রয়েছে সরস্বতী, কার্তিক। এই দিক দিয়ে দেখাই, এই প্রতিমাটির মুখ ঢাকা রয়েছে। এখানে সব প্রতিমাগুলোর কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে আরো দুর্গা প্রতিমা, দুদিকে লাইন দিয়ে দেখতেই পাচ্ছেন। এখানটা এখনো চক্ষুদানের কাজ হয়নি, অপোজিটে কিন্তু চক্ষুদানের কাজ হয়ে গেছে। দেখুন মায়ের মুখশ্রী। এই পাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। আর এই দিকে এই ভেতর দিকটায়, তারপর এই দিকটাতে সব সাইড প্রতিমাগুলো রয়েছে। দেখুন কার্তিক, সরস্বতী, এইদিকে সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ সব রয়েছে। এই ভেতর দিকটা একটু অন্ধকার, দেখুন সব চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন পর্যন্ত এত অবধি কাজ কমপ্লিট হয়ে গেছে। এই পাশে রয়েছে আরো ছোট ছোট দুর্গা প্রতিমা, চক্ষুদান হয়ে গেছে এই প্রতিমাটির। এখানে ছাঁচে গহনার কাজ চলছে এখনো। এইদিকে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, আর এখানে থিমের প্রতিমাটি রয়েছে। এখনো রঙের কাজ ধরা হয়নি। ভিডিওটি আজকে এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।